সালামু আলাইকুম, গ্রিন ফার্ম নার্সারি। আমাদের আজকের ভিডিওটা চারা দে নাই, আজকের ভিডিওটা আমার লাউয়ের ওপরে ভিডিও। তাই আমি আসলে আমার লক্ষ্য হলো গিয়া, আপনারা আমার কৃষক ভাই বা আমি একজন কৃষক, আপনারা যে লাউ চাষ করেন, অনেকেই অনেক সময় ফোন দেয়, বলে, "ভাই, লাউ জালি আসতেছে কিন্তু লাউ টিকতেছে না, এই ঝরে পড়তেছে বা অসুবিধা, একটা বেমার ভাইরাস লাগাই থাকে।" তাই বলি, আপনারা যে সময় বিচিটা সংগ্রহ করবেন, এতে আপনার ঘরের বীজ হোক কিংবা আপনার বাজার থেকে যদি আপনি বীজ কিনে নিয়ে আসেন, সেটাও হতে পারে, সমস্যা নাই। তাহলে আপনি এই বীজটাকে প্রথমে আপনি 2 ঘন্টা রোদে শুকাবেন। 2 ঘন্টা রোদে শুকানোর পর এই বিচিকে আপনি পানিতে আবার 2 ঘন্টা শুকানোর পরে আপনি আবার 1 ঘন্টা আবার ইয়ে রাখবেন, সেবায় রাখবেন, ঠান্ডা জায়গায় রাখবেন। রাখার পরে যখন বিচিটা ঠান্ডা হয়ে যাবে, এই সময় আপনি পানিতে ভিজাবেন। ভিজানোর পরে আপনি আপনার মাটিতে রোপণ করেন, সমস্যা নাই। এই যে একটা সামান্য একটু একটা কাজ, এটাই আসলে অনেক বড় কিছু, অনেকে জানে না। তাই আমি যে লাউ চাষ করি, ওই যে আপনারা দেখতেছেন একটা লাউ কীরকম ধরা, বা ওই যে ফুল, ওই যে একটা লাউয়ের কড়া, কত সুন্দর একটা লাউয়ের কড়া। তো এইরকমই আসলে ইনশাল্লাহ মেন অন্য কিছু নয়, সব আল্লাহর রহমত, রেজেক আল্লাহর হাতত। তাই এরপরে আপনি ওসিলা মাত্র আপনি করবেন যে, ওই যে বললাম লাউটা, লাউয়ের বিচি সংগ্রহ করার পর 2 ঘন্টা রোদে শুকাইয়া আবার আপনি ঠান্ডা করবেন, করিয়ে আপনি পানিতে ভিজাবেন, তাহলে আপনার লাউয়ের এই বেমারটা ইনশাল্লাহ থাকবে না। এটাই হলো গিয়ে মেন বিষয়। আর আসলে ওষুধপত্র এটা হলো গিয়ে ভিন্ন হিসাব। অনেকে আছে আটটা 10টা বাড়ির আশেপাশে একটা দুইটা করে গাছ লাগায়, এরা তো আসলে এরকম ওষুধপাতি ব্যবহার করে তারা চিনেও না এবং বোঝেও না। তাই আপনারা এই পদ্ধতিটা ব্যবহার করবেন। আপনার